হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী নন্দোৎসব আলোচনা করছি শ্রীমদ্ ভাগবত অবলম্বনে। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার, সাধু গুরু বৈষ্ণবকে নমস্কার। আজ আমরা আস্বাদন করছি নন্দোৎসব। শ্রীল শুকদেব গোস্বামীপাদ বললেন, নন্দ মহারাজের একটি পুত্র জন্মগ্রহণ করেছে। পুত্রের বদন দর্শন করে মহারাজ নন্দ অতিশয় আনন্দিত হয়েছেন। পুত্রের বদন দর্শন করে এত আনন্দিত হয়েছেন নন্দ মহারাজ যে তিনি নয়ন ফেরাতে পারছেন না। পুত্রটির যে অঙ্গে নয়ন দিচ্ছেন সেই অঙ্গেই যেন নয়ন দুটি স্থির হয়ে থাকছে। পুত্রের বদন দর্শন করে মনে হচ্ছে যেন শতকোটি চন্দ্রের শোভা একত্রে মিলিত হয়ে নেমে এসেছে ধরিত্রীর বুকে। নীলমণি সদৃশ নিজ পুত্রকে দর্শন করে তার হৃদয় আনন্দ সাগরে নিমজ্জিত হল। এমন পুত্রধন লাভ করে তিনি আজ নিজেকে রাজাধিরাজ বলে মনে করতে লাগলেন। তিনি স্নান করে দেহ পবিত্র করলেন, তারপর নানাবিধ অলঙ্কার ধারণ করলেন, হাতে নানাবিধ রত্নখচিত আংটি পরলেন, গলায় নানাবিধ মণি এবং স্বর্ণের মালা পরলেন, বাহুতে বলয় পরলেন। তারপর যারা জ্যোতিষশাস্ত্রে পারদর্শী এবং ভবিষ্যৎ বলতে পারেন এমন দৈবজ্ঞ ব্রাহ্মণদের ডেকে এনে পুত্রের জাতকর্ম সম্পাদন করলেন, পিতৃগণের পূজা করলেন এবং দেবগণের স্তুতি করলেন। নন্দ মহারাজের অনেক বয়স হয়েছে, প্রায় ষাট বছর বয়স, কিন্তু কোনো সন্তানাদি ছিল না। এই অধিক বয়সে একটি পুত্র সন্তান পেয়ে তাই তিনি পরম সুখ অনুভব করছেন। এই পুত্র সন্তানটি পাবার জন্য তিনি এবং মা যশোদা শ্রীনারায়ণের অনেক পূজা পার্বণ করেছেন।
একটি বৎসর নিষ্ঠা সহকারে দ্বাদশী ব্রত পালন করেছেন, ব্রাহ্মণ ভোজন করিয়েছেন, শিব পার্বতীর কাছে কতই না প্রার্থনা করেছেন, জবা ফুল আর বিল্লপাতা দিয়ে কতই না পূজা করেছেন শিব পার্বতীর, তারপরে এই পুত্রটি লাভ করেছেন। তাই আনন্দ কন্দ স্বরূপ অনাদির আদি গোবিন্দকে পুত্ররূপে লাভ করেছেন। তার মনোরথ পূরণ হওয়ায় আজ নন্দ মহারাজ পরম আহ্লাদিত বোধ করছেন। আনন্দে তিনি বেদজ্ঞ ব্রাহ্মণদের দুই লক্ষ গাভী দান করলেন। এই গাভীগুলিকে তিনি স্বর্ণ অলঙ্কারে ভূষিত করলেন। সাতটি তিলের পাহাড় দান করলেন। বিরাট বিরাট এই তিলের স্তূপগুলিকে তিনি স্বর্ণখচিত বস্ত্র দ্বারা ঢেকে দান করলেন। পিতানন্দ এবং মা যশোদা হলেন বিশুদ্ধ বাৎসল্য রসের ভক্ত। তারা ভগবানকে ভগবান জ্ঞান করেন না, তারা ভগবানকে নিজের পুত্র জ্ঞান করেন। পুত্রের জন্মের পূর্ব থেকেই তাদের নয়নে নয়নে নীলমণি সদৃশ একটি পুত্রের মুখ ভেসে উঠত। নীলবর্ণের সেই পুত্রটি তাদের স্বপ্নে, জাগরণে, তন্দ্রায়, ধ্যানে দেখা দিত, পিতা বলে ডাকত। নন্দ মহারাজ তার স্বপ্নে, জাগরণে এবং তন্দ্রায় দেখা পুত্রটিকে সাক্ষাতে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। শ্রী শুকদেব গোস্বামীপাদ বললেন, হে পরীক্ষিত মহারাজ, কোনো ভূমি অশুদ্ধ থাকলে ধীরে ধীরে কাল অতিক্রমণের দ্বারা তা শুদ্ধ হয়। স্নানের দ্বারা দেহের ময়লা মাটি দূর হয়, শৌচ দ্বারা দেহের মল দূর হয়, যোগ তপস্যা দ্বারা ইন্দ্রিয় সমূহ শুদ্ধ হয়, অর্থাৎ ইন্দ্রিয়গুলি সংযত হয় এবং বাহ্যিক ভোগ বাসনা শূন্য হয়। দানের দ্বারা কোনো দ্রব্য শুদ্ধ হয়, অর্থাৎ কোনো দ্রব্য বা বস্তু নিজেরা ভোগ করবার পূর্বে যদি তার কিছু অংশ সৎ ব্যক্তিকে, দিন দুঃখী ব্যক্তিকে বা ভগবানের উদ্দেশ্যে দান করা যায়, তাহলে সেই দ্রব্য বা বস্তু শুদ্ধ হয়। সন্তোষ দ্বারা মন শুদ্ধ হয়।
অর্থাৎ যদি কোনো ব্যক্তি যখন যে অবস্থায় থাকে সেই অবস্থাতেই আনন্দে থাকে এবং যা পায় তাতেই সন্তুষ্ট থাকে এবং সকল অবস্থাতেই ভগবানের কৃপায় সুখী আছে বলে মনে করে, তবে সেই ব্যক্তির মন শুদ্ধ হয়, ভগবানের কৃপা লাভের যোগ্য হয়। ব্রহ্মজ্ঞান দ্বারা আত্মা শুদ্ধ হয়। এ কথার অর্থ হল আত্মা তো সততই শুদ্ধ, অক্ষয়, অব্যয়, সৎ, চিৎ, আনন্দময়। কিন্তু মানুষ কামনা বাসনা এবং অহংকার দ্বারা বিমূঢ় থাকবার জন্য আত্মার স্বরূপ উপলব্ধি করতে পারে না। মানুষ যদি ভগবানের শরণাগত হয় এবং সাধন ভজন তপস্যা দ্বারা কামনা বাসনা এবং অহংকার মুক্ত হয় এবং ব্রহ্মজ্ঞান লাভ করে, তবেই আত্মার এই প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে পারে। তখন এই সত্য অনুভব করে যে সেই একই আত্মা জগৎময়, সকলের মধ্যে একই আত্মা বিরাজিত, একং ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। হে পরীক্ষিত মহারাজ, ঠিক তদ্রূপ সন্তান জন্মগ্রহণের পর জাতকর্মাদি বৈদিক সংস্কারের দ্বারা সন্তানের দেহমন শুদ্ধ হয়। তাই নন্দ মহারাজ বেদজ্ঞ ব্রাহ্মণদের এনে জাতকর্মাদি সম্পাদন করালেন, যাতে তার পরম আদরের সন্তানটির সর্ববিধ মঙ্গল হয়। সেই বেদপরায়ণ ব্রাহ্মণগণ পুনঃ পুনঃ স্বস্তি বাচন বাচন উচ্চারণ করতে লাগলেন। নন্দ মহারাজের পুত্রটি দীর্ঘজীবী হোক, তার সকল আপদ বিপদ অমঙ্গল দূর হোক, তার কল্যাণ হোক, সন্তানটি যশস্বী হোক, কীর্তিমান হোক, সৌভাগ্যবান হোক ইত্যাদি নানা প্রকার আশীর্বাদ দান করতে লাগলেন। নন্দ মহারাজের বাড়িতে আজ আনন্দের হাট বসেছে। বাড়ির আঙিনার একদিকে সুদগণ পুরাণের কাহিনী বর্ণনা করছেন, অর্থাৎ ভগবানের গুণগান করছেন নন্দ মহারাজের মঙ্গল কামনা করে, নন্দনন্দনের মঙ্গল কামনা করে। একদিকে মাগধগণ নন্দ মহারাজের বংশের ইতিহাস বর্ণনা করছেন। নন্দ মহারাজের বংশ কত মহান, কত যশস্বী, কত কীর্তিমান, ভক্তিপরায়ণ ইত্যাদি গুণগানের সাথে পূর্বপুরুষদের কথা স্মরণ করছেন। এক জায়গায় বন্দিগণ বারবার কল্যাণবাচক বাক্য উচ্চারণ করছেন, অর্থাৎ সেখানে একদল মানুষ আজকের দিনের অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনটির সৌন্দর্য এবং মাহাত্ম্য বর্ণনা করছেন। আজকের দিনটির সৌন্দর্য মাহাত্ম্য কেমনটা? সে জন্মাষ্টমীর দিনের আকাশ নির্মল পরিষ্কার ছিল রাত্রি দ্বিপ্রহর পর্যন্ত। আকাশে চন্দ্র উদিত হয়েছিলেন, রোহিণী নক্ষত্রের সাথে মিলিত হয়েছিলেন। ধরিত্রীতে নূতন নূতন তৃণ অঙ্কুরিত হয়েছিল, মনে হচ্ছিল যেন ধরিত্রী আনন্দে পুলকিত হয়েছেন। নদ নদী খাল বিল সব জলে পরিপূর্ণ, স্বচ্ছ নির্মল জলে। সেই নদীতে অনেক পদ্ম ফুল ফুটেছে, কহলার ফুল ফুটেছে, হংস কারণ্ডব সমস্ত পাখিরা কলরব করছে, মৃদুমন্দ পবন প্রবাহিত হচ্ছে, বনে বনে অনেক ফুল ফুটেছে, ভ্রমর গুনগুন করছে। সেই মৃদুমন্দ পবনে ফুলের সুগন্ধ সমস্ত মথুরা এবং বৃন্দাবনকে আমোদিত করছে। গাভীদের স্তন থেকে আপনা আপনি দুগ্ধ খরিত হচ্ছে, ঋষিদের যজ্ঞের কাষ্ঠে আপনা আপনি অগ্নি প্রজ্বলিত হচ্ছে, সমস্ত দিক সকল আনন্দে উদ্ভাসিত হয়েছে। এই রকমভাবে তারা প্রকৃতির সৌন্দর্য এবং মাধুর্য বর্ণনা করছেন। সেই সঙ্গে তারা নন্দনন্দনের রূপ গুণের কথা বর্ণনা করছেন এবং তার মঙ্গল কামনা করে আশীর্বাদ করছেন, ভগবানের কাছে প্রার্থনা করছেন। এক স্থানে গায়কগণ দুন্দুভি, ভেরি ইত্যাদি বাদ্য সহকারে গান গাইতে লাগলেন। ভগবানের জন্মোৎসব হচ্ছে। নন্দ মহারাজের বাড়ির উঠান তো ধুয়ে মুছে গোময় দ্বারা লেপে পুছে পরিষ্কার করা হয়েছে, ঘর দুয়ারগুলো ধোয়া মাজা হয়েছে। নন্দ মহারাজের বাড়ির অট্টালিকার উপরে অনেক পতাকা উঠছে। সারা বাড়িটিকে নানান রঙের পতাকা, নানান রঙের ফুলের মালা, নূতন বস্ত্র, আমের পাতা দিয়ে সাজানো হয়েছে। মাঝে মাঝে তোরণ করা হয়েছে। গৃহের মুখ্য দরজায় দুই পাশে কলাগাছ পোতা হয়েছে।
তার নিচে জলপূর্ণ কলসি স্থাপন করা হয়েছে। কলসির উপরে আমের পাতাসহ শীষ রাখা হয়েছে। তার উপরে সশীষ ডাব রাখা হয়েছে। চারিদিকে মঙ্গল চিহ্ন এবং অপূর্ব শোভামণ্ডিত হয়েছে। শুধু নন্দ মহারাজের বাড়িটি নয়, নন্দব্রজের সকল বাড়ি এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে এবং প্রতিটি বাড়ি সুসজ্জিত হয়েছে। ব্রজবাসীদের পরম প্রিয় নন্দ মহারাজের পুত্র হয়েছে এই আনন্দে। নন্দ মহারাজের বাড়িতে আছে নবলক্ষ ধেনু, তাদেরও সাজানো হয়েছে। কিভাবে? কাঁচা হলুদ বেটে তেলের সঙ্গে মিশিয়ে সেই হলুদ মিশ্রিত তেল সমস্ত গাভী, বৃষ এবং বাছুরগুলির গায়ে মাখিয়ে দেওয়া হয়েছে। তাদের গলায় নানা ধাতুর অলঙ্কার পরানো হয়েছে। তাদের মাথায় ময়ূরের পুচ্ছ বেঁধে দেওয়া হয়েছে। তাদের দেহের মধ্যভাগ অর্থাৎ পৃষ্ঠদেশে নানান রঙের বস্ত্র বেঁধে দেওয়া হয়েছে। তাদের গলায় সোনার হার পরানো হয়েছে। সমস্ত গাভীগণ সুন্দর রূপে সুসজ্জিত হয়েছে। শুধু যে গাভীগুলিকে সাজানো হয়েছে তা নয়, সমস্ত ব্রজের গোপগণ আজ আনন্দে সুসজ্জিত হয়েছে। তারা সবাই নূতন নূতন এবং মূল্যবান বস্ত্র পরিধান করেছে, নানাবিধ অলঙ্কার পরিধান করেছে, মাথায় ফেটি বেঁধেছে, উষ্ণীষ ধারণ করেছে এবং তারা নন্দনন্দনের জন্য নানান রকম উপহার হাতে করে আজ নন্দালয়ে আসছেন। শুধু যে গোপগণ সেজেছেন তা নয়, ব্রজগোপিনীগণ নন্দ মহারাজের একটি পুত্র সন্তান জন্মেছে শুনে যার পর নাই আনন্দিত হয়েছেন। তারাও বহু মূল্যবান বসন ভূষণ পরিধান করেছেন, চোখে কাজল পরেছেন, সুন্দর করে খোপা বেঁধেছেন আর খোপার চারিদিকে ফুলের মালা জড়িয়ে নিয়েছেন। তাদের অঙ্গে কুমকুম, অগুরু, চন্দন, মৃগনাভি কস্তুরী, ফুলের পরাগরেণু ইত্যাদি সুগন্ধি অনুলেপনে চর্চিত করেছেন। সেই সব ব্রজরমণীগণ যখন সুসজ্জিত হয়ে নানাবিধ উপহার হাতে নিয়ে দ্রুত পদে নন্দালয়ের দিকে চলছিলেন, তখন বৃহৎ নিতম্বশালিনী গোপিনীগণের স্তনযুগল কম্পিত হচ্ছিল। সেই ব্রজরমণীগণের কর্ণে ছিল উজ্জ্বল মণিময় স্বর্ণকুণ্ডল।
তাদের কণ্ঠদেশে ছিল পদক, তাদের হাতে ছিল বলয়। তারা যখন হেঁটে আসছিল তখন তাদের মালা থেকে ফুলগুলি খসে খসে ভূমিতে পতিত হচ্ছিল। কুণ্ডল, কণ্ঠহার এবং দেহ সৌন্দর্যের সঙ্গে তারা অপরূপা হয়ে উঠেছিলেন। এই ব্রজরমণীগণও ছিলেন বাৎসল্য রসের ভক্ত। তারা নন্দালয়ে উপস্থিত হয়ে তৈল মিশ্রিত হলুদ পরস্পরের মুখে গায়ে লাগিয়ে দিলেন, পরস্পরের গায়ে জল ছিটিয়ে দিলেন এবং তারা নন্দনন্দনকে আশীর্বাদ করলেন এই বলে যে, হে নন্দনন্দন, হে নীলমণি, হে গোপাল, দীর্ঘজীবী হও। তারা সকলে ঢাক, ঢোল, মৃদঙ্গ, করতাল, ঘুঙুর ইত্যাদি নানা বাদ্যযন্ত্রের সঙ্গে সঙ্গে তালে তালে নাচতে লাগলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের গুণগান গাইতে লাগলেন। নানাবিধ বাজনার শব্দে, নাচ এবং গানের শব্দে নন্দ মহারাজের আঙিনাটি আনন্দে মুখরিত হয়ে উঠেছে। জয় জয় ব্রজ ভরিয়া, উপানন্দ অভিনন্দ নন্দ সুনন্দ অভিনন্দ, পাঁচ ভাই নাচে বাহু তুলিয়া। শুধু যে গোপিনীগণ নাচতে লাগলেন আর গাইতে লাগলেন তা নয়, গোপগণ আনন্দে মেতে উঠলেন। নন্দ মহারাজেরা পাঁচ ভাই, নন্দ, উপানন্দ, সুনন্দ, নন্দন, অভিনন্দন, সমস্ত গোয়ালাদের সঙ্গে নিয়ে নাচতে লাগলেন। তারা নন্দ মহারাজের আঙিনার মাঝে গর্ত করে তাতে দধি, দুগ্ধ, ঘোল ঢেলে তার সাথে হলুদ মিশিয়ে তার মধ্যে নাচতে লাগলেন। কেউ বা দধি দুগ্ধের ভার কাঁধে নিয়ে নাচতে লাগলেন, কাঁধে দধির ভার নিয়ে নাচতে লাগলেন। কেউ বা লাঠি হাতে নিয়ে আনন্দে নাচতে লাগলেন। নন্দ মহারাজের বৃদ্ধা মাতা তিনিও হাতে লাঠি নিয়ে নাচতে লাগলেন। স্বর্গে দুন্দুভি বাজে নাচে দেবগণ, হরি হরি হরিধ্বনি ভরিল ভুবন। ব্রহ্মা নাচে, শিব নাচে, আরও নাচে ইন্দ্র, গোকুলে গোয়ালা নাচে পাইয়া গোবিন্দ। প্রত্যেকে নাচছে, গাইছে, আনন্দ করছে, আর মাঝে মাঝে এক একবার উকি দিয়ে মা যশোদার কোলে অবস্থিত নন্দনন্দনের চাঁদ বদনটি দর্শন করে আসছে।
মহামতি নন্দ আনন্দের সঙ্গে গোপ, সুত, মাগধ, বন্দী, অন্যান্য শিল্পীদের বস্ত্র, অলঙ্কার এবং গাভী দান করলেন। উদার বুদ্ধি সম্পন্ন নন্দ মহারাজ সমবেত সমস্ত জনগণকে যে যা চাইল তাই দান করে তাদের মনোবাসনা পূরণ করলেন। নন্দ মহারাজ মা রোহিণীকে নূতন বস্ত্র, স্বর্ণহার, বহু সংখ্যক মণিখচিত মালা দান করলেন। মা রোহিণীও মা রোহিণী কি করলেন? পুত্র বলরামকে কোলে নিয়ে আনন্দে সেই উৎসবে অংশগ্রহণ করলেন। দাদা বলরাম শ্বেতবর্ণ বিশিষ্ট, নাদুস নুদুস, লটপটি পায়ে যেখানে মা যশোদা ভাই কানাইকে কোলে নিয়ে বসে আছেন সেখানে গিয়ে হাজির হলেন। মা যশোদা ভাই কানাইয়ের সঙ্গে সঙ্গে দাদা বলরামকেও কোলে তুলে নিলেন। দুই ভাই পরস্পরের দিকে তাকিয়ে রইল অনিমেষ নয়নে। একজন সংকর্ষণ শক্তি, একজন সাক্ষাৎ ভগবান শ্রী নারায়ণ শ্রীকৃষ্ণ। দুজন দুজনকে খুব ভালো করে জানেন, সবচেয়ে ভালোভাবে জানেন। তাই তাদের নয়নে নয়নে দৃষ্টি বিনিময় হতে যেন অনেক কথা হয়ে গেল। দুই ভাই পরস্পরের দিকে তাকিয়ে রইল অনিমেষ নয়নে, আর নয়নে নয়নে যেন কত কথাই না হয়ে গেল। দাদা বলরামের নয়ন দিয়ে আনন্দে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। ভাই কানাই আনন্দে হাত পা ছুড়ে চাঁদ বদনে হাসতে লাগলো। খেলার ছলে যেন অনন্তদেব অনাদিরাদি গোবিন্দের চরণ দুখানি মাথায় ছোঁয়ালেন। সুতিকা মন্দিরে যাইয়া আনন্দে বলাই, দুনয়নে বহে ধারা ভাই পানে চাই। যশোমতী ধরিয়া দক্ষিণ কোলে নিল, বসিয়া রানীর কোলে দুলিতে লাগিল। সমস্ত ব্রজবাসীগণ মা যশোদার কোলে তার আদরের নীলমণিকে দর্শন করতে লাগলো। নন্দ মহারাজের আদরের গোপালকে দর্শন করতে লাগলো আর প্রাণ ভরে দীর্ঘজীবী হও বলে আশীর্বাদ করতে লাগলো। বয়োবৃদ্ধ গোয়ালিনীরা বলতে লাগলেন, ওমা যশোদে, বহু পুণ্যের ফলে, বহু ভাগ্যের ফলে এমন একটি পুত্র সন্তান লাভ করেছ। পুত্রটিকে বড় আদর যত্ন করে পালন করো।
শ্রীল শুকদেব গোস্বামীপাদ বললেন, নন্দোৎসবের দিন নন্দ মহারাজের ব্রজধাম ধন রত্ন এবং ঐশ্বর্যে পূর্ণ হয়ে উঠল। কারণ অনাদিরাদি ভগবান শ্রীকৃষ্ণের বাসভূমি বলে লক্ষ্মী দেবীও ব্রজভূমিতে এসে বাস করতে লাগলেন। এইভাবে নন্দ মহারাজের গৃহে মহা আনন্দে নন্দোৎসব পালিত হলো। কি আনন্দ হলো রে ভাই, কি আনন্দ হলো! লুচির উপর তালের বড়া নাচিতে লাগিল। আহা, সেই ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের পরের দিন নন্দ মহারাজের বাড়িতে আজকের দিনটিতে অতীব সুন্দর উৎসব হলো। তার নাম হলো নন্দোৎসব। আহা, হরে কৃষ্ণ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, সারা দিন রাতের যত কাজ সব তোমার কাজ, এ সমস্ত কর্মের ফল তোমার। হে কৃষ্ণ করুণা সিন্ধু, আমি উপলক্ষ মাত্র, আমাকে তোমার আতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।